আবু সাঈদের কবর জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। আজকে আমরা দেখি এই হৃদয় বিদারক একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসতেছে, সেখানে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতেছে। এখানে আসার পর আমার হৃদয়টা আরও ভেঙে গেল। তার বাবা, তার মা, তার ভাই বোন সকলে আজ মর্মাহত। কিন্তু সবচেয়ে একটা বড় পাওয়া যে আজকে আবু সাঈদের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশে যে জুলুম নির্যাতনকারী একটা কুখ্যাত সরকার আজ উৎখাত হয়েছে, এইটাই সবচেয়ে একটা বড় পাওয়া। তার কারণ আল্লাহ তাআলা যেটাই ভালো মনে করেন সেটাই তিনি করেছেন। আল্লাহ তাআলার উপরে আমাদের কারো হাত নাই। আজকে এক আবু সাঈদের রক্তের বিনিময়ে শত শত আবু সাঈদ আজকে জেলখানা থেকে বের হয়েছে, শত শত আজকে রায় হওয়া আসামি আজকে বের হয়ে এসেছে। আজকে ছাত্র জনতা তার বিজয় লাভ করেছে। আজকে প্রতিটি স্কুল কলেজে থেকে যে দুর্নীতিবাজ তারা পদত্যাগ করেছে, যে তার রক্ত বিসর্জন দিয়েছে, এই রক্তের দাগ যেন মুছার আগেই যেন আমাদের দেশ যে সুন্দর সুফলা একটা সুন্দর বাংলাদেশ গড়ে উঠে। আর আবু সাঈদের আত্মার মাগফিরাতের জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমার একটাই সবচেয়ে আমাদের মানে ফরিয়াদ, তাকে যেন আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতবাসী করেন, তার পরিবারকে ধৈর্য ধারণ করে দেন এবং তার পরিবারের যে মানুষগুলোর যেন পরবর্তী দিনগুলো যেন তারা তার শোক মুছে আরও সুন্দর করে দাঁড়াতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।